হ্যালো, আজকে জুম সেশন হবে না? ও আচ্ছা আচ্ছা, আমি SMS করলাম, নেট অফ আছে দেখে কল করলাম। ঠিক আছে। হ্যাঁ, আমি জিজ্ঞাসা করলাম যে আজকে কি হবে জুম সেশন, হবে না কি জিজ্ঞেস করলাম। মাম্পির ফোনে হচ্ছিল না তো, আমি দেখছিলাম প্লে স্টোরে।
রাজশ্রী তোমার জন্য মুদ্রাস্ফীতি অস্ট্রেলিয়ায়, রাজশ্রী তোমার জন্য দুর্ঘটনা সোমালিয়ায়। রাজশ্রী তোমার জন্য মুদ্রাস্ফীতি অস্ট্রেলিয়ায়, রাজশ্রী তোমার জন্য দুর্ঘটনা সোমালিয়ায়। বাড়লো সিগারেটের দাম।
হাই বন্ধুরা, আবার একবার live এলাম তোমাদের কাছে। কি? আমি ওই জন্য আমি জানি ও বাইরে থেকে এসছে, ও দরজাটা ডাক খোলার জন্য ফোনটা করে।
নয় কাটবে, নয় ধরে বলবে। ধরেও না, কাটেও না।
আমাকে বলছে, "যাও যাও, বোন এসছে, যাও যাও, বোন এসছে।" আমি ভেবেছি মিছিমিছি বলছে, তারপর আমি দেখলাম।
মুন, ও মুন, মুন সোনা, ও মুন সোনা, মুন গো, এ তোমার মিমি এসে গেছে গো। ও সোনা।
ঠিক আছে।
এ হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও। এ মুনের মিমি এসছে, হাততালি দাও তাড়াতাড়ি। এ মুনের মিমি এসেছে, হাততালি দাও, হাততালি দাও। আবার ঘুমিয়ে পড়বে নাকি? আবার ঘুমিয়ে পড়বে তুমি? আবার ঘুমিয়ে পড়বে? হায়, মাকে নিয়ে নিল। আমা মা বলছে। এ বাবা, এ বাবা, মুনকে আমা মা বলছে, আমা মা বলছে। কি হবে?
ফেলে দেবে, ফেলে দেবে, ও নিয়েই ফেলে দেবে।
না, না, আমার বলবে এখন।
তোমার। আচ্ছা, তোমার।
ও কমলা নাইটিটা তলায় যা, তলায় কমলা নাইটিটা পরেছে।
ফোনে দেবে, এবার ফেলে দেবে।
ওই
আমার মা
খগন করতে পারবো, ফোন ফেলা যাবে।
ওই বলতো মা, ওই বলতো তুমি গরম দিয়ে দাও তো,
ওই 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 ওই
তুমি গরম দিয়ে দাও মা, তুমি গরম দিয়ে দাও। সোনা মা,
ওই ওই ওই।
মা হিচি হয়ে যাবে, নিচে নামো। সোনা হিচি হয়ে যাবে, নিচে নামো।
সোনা মা,
হিচি হয়ে যাবে, সি হয়ে যাবে, নিচে নামো। হ্যাঁ
না আমি এবার নিচে না।
এটা সি করে নাও, সি করে নাও, এটা সি করে নাও,
এসো এসো, সি হয়ে যাবে, এসো, সি হয়ে যাবে। না সি করো,
এটা ছিল
এটা সি করে নাও তো মা, সি করে নাও, সি করে নাও।
হ্যাঁ সি করো।
গেল রে।
কোথায় যাচ্ছ তুমি? হুম,
দা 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 দা
ধর
দা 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 দা।
থাক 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 থাক, ফোন থাক, ফোন থাক, ফোন থাক, থাক থাক, ফোন থাক, থাক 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 থাক।
থাক থাক থাক,
এই জল হচ্ছে কোথায় সোনা? জল কোথায় হচ্ছে? কি হলো? ও বাবা রে, হ্যাঁ হ্যাঁ, সোনা মাতা কইলে
যখনই আমার কাছে আসবে তখন আমাকে বলবে আপনি এখন সেজে গুজে আছেন কেন? আমি কোথায় সেজে গুজে আছেন? আমাকে বলবে সেজে গুজে আছেন কেন? ওই দেখ
বলি বাবা কলম দিচ্ছে আমার মেয়েটা, আবার ওই বলছে, ওই বলছে তুমি? হ্যাঁ ওই ওই এই দেখো, এই দেখো, এই দেখো,
অন্ধকার কি ধরা ফোনটা
দেখা যাচ্ছে, কেউ দেখা যায় না, দেখ কার।
অন্ধকার ভালো পরিষ্কারই দেখা যায় না। কি হচ্ছে লাইভ? লাইভ হচ্ছে ওরকম করে, এইরকম হচ্ছে লাইভ।
হ্যাঁ লাইভ আসছে,
কি করে বানাবো?
তোমার ফোনে একবার দেখো,
ফোনে চার্জ নেই, ফোন অফ হয়ে যাবে।
চার্জ তো দিয়েইছে।
করো না, হাতি কেমন করে নাচে? पाँचों हाथी मिलके नाचने लगे, पाँचों हाथी मिलके झूमने लगे, पाँचों हाथी मिलके नाचने लगे, पाँचों हाथी मिलके झूमने लगे, ला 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 ला।
এর মোবাইল লক করা আছে। এটা তো ব্যাটারি, এর ব্যাটারি ঠিকই তো আছে।
আহ, আহ, আহা, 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 মা, মা, আহা, মা, মা, কি মা, কি মা? শোনা, এ হাট্টি মাটিম কেমন করে? হাট্টি মাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম।
এটা নেট অফ করা, মিমি নেট অফ করা মিমির।
মুনমুনকে ফোন করবো, টাকাটা দেবীর কাছে বলতে বলেছে, টাকাটা যে দিতেই হবে, মাস শেষ আজকে।
দেখা যাচ্ছে তাহলে তো মিমির ফোনে দেখাচ্ছে একজন ভিউজ এসছে, কিন্তু আমার ফোনে দেখায় না, তাই জন্য ভিউজ এই যে ফোন পরে এসছে। মিমি মিমি। ওই দেখ বাবা, শালিক পাখি ডাক দিচ্ছে। মিমি আমার শালিক পাখি ডাক দিচ্ছে।
না।
তো কোনো হাত দিয়ে দিয়ে টিপ চালাবি না।
কি সমস্যা কি? হ্যাঁ, কি সমস্যা?
আলো জ্বলছে, সমস্যা, সমস্যায় শোষা নেই। মিমিকে বললাম আর সমস্যার শোষা কম।
ফোন দে।
ওই বল দাও, ওই বল দাও।
I phone দে।
কালকে 100 টাকা দিয়ে যাবে। মানু স্কুলে, মানু হচ্ছে ও রিনিউয়াল করতে যাবে, ওই কন্যাশ্রী রিনিউয়াল করতে যাবে, ওখানে 80 টাকা লাগবে।
আমাকেও পয়সা দিয়ে যাবে, আমি ঘর যাবো, আমার গাড়ি ভাড়া নেই। চুলে দেখি, চুল দাও। ই হয়েছে হয়েছে হয়েছে। এ
আবার হাততালিতে কেমন আওয়াজ করবে, হাততালি দাও জোরে জোরে, হাততালিতে আওয়াজ করো মা, মন হাততালিতে আওয়াজ করো।
পরে নে, দেখছে পরে নে। এ তাই তাই করো, তাই তাই করো।
তাই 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 তাই।
হোমমেড চুড়ি তো মানে হাত ঝুড়ি খুলে পড়ে গেছে এখান থেকে এখান থেকে।
হ্যাঁ, ঝুড়িগুলো ভালো করে টাইট করে নে।
এই কাঁচের চুড়ি ছিল এগুলো, সে যে চুড়ি কিনেছিল।
না, তুই দিয়েছিলি সে মনে নেই?
হুম,
চকচকে চুড়ির সঙ্গে লাল লাল চুড়ি মনে নেই? সেই একসঙ্গে অনেকগুলো ছিল।
মনে মোবাইল কই?
হ্যাঁ মনে, এখানে এসো, এখানে এসো, এখানে এসো। তোদের জুম হয়ে গেছে।
হয় না আজকে।
কেন আজ মঙ্গলবার করে ছুটি? পাড়ার জঙ্গল সাফ করার দিন।
মাসের শেষ মানে স্যারের মাথা খারাপ,
আচ্ছা
কেন?
সব এ পূরণ করবে না, সেগুলো তো ঘাট ওনার এতে ওপরে গিয়ে চাপ পড়বে না।
চোনা চোনা হাবাদি
এই দেখো কি সব খাতায় সেই বিশিষ্টতে বাড়ি বোঝাচ্ছিল দেখবে। এই দেখো
চুবুস
ও এই যখন বোঝা থাকলে বুঝতে পারবে, আমি বুঝতে পারবো না।
জুবুস।
এই তো দেখো, এটা আমি, হ্যাঁ, এরা এরা হচ্ছে আমার, ধরো এরা বেরিয়েছে, এদের দুজনের ম্যাচিংয়ে মানে ফার্স্ট সেকেন্ডের ম্যাচিংয়ে আমি পাবো 10%, তারপরে 3 নম্বরে পাবো 12%, তারপরে পাবো হচ্ছে 14%, তারপরে 15%।
10%, তারপরে 12, তারপরে নম্বরে বেড়ে যাবে। তোর তাহলে তোর হয়ে কাজ করছে, বৌদি কাজ করছে তোর থেকে,
হুম হুম হ্যাঁ, একজন আর একজনকে করতে হবে, তবে
তাহলে একজনকে পেয়েছে।
আয় হায় হায়।
ম্যাচিংটা পাবো আমি। তারপরে যে এদের যখন এদের গ্রুপ ক্রিয়েট হয়ে যাবে, এরা যখন 12টা গ্রুপ চলবে এদের, তখন আমি এদের সবার থেকে মানে যেমন মানে হেড, যে হেড ধরো হেড আমাদের স্যার, স্যার না রিঙ্কু ম্যাম, সে পায় আমাদের থেকে পুরো সবার থেকে পাবে 10%।
এটা এটা না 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 না,
বুঝলে?
কিন্তু ওখানে তো কি বোঝাচ্ছিল? ওখানে বোঝাচ্ছিল একজনের কাছ দিয়ে পাবে 10%।
এটা আমি পাবো
না, একজনের থেকে 10% পাবে নি, দুজনের ম্যাচিং হলে তবে ও দিদি 10% পাবে।
না, দুজনের ম্যাচিং এ, দুজনের ম্যাচিং এ 10% পাবো।
এবার দিদি যে কাজটা করছে ওর ওপরে যারা আছে ওর থেকে 10% পাবে,
হুম হুম, আমার থেকে 10% পাবে। আমি যেই 15% পাচ্ছি এদের থেকে, সবার থেকে, কিন্তু আমার যে লিডার সে পাবে 10%।
ওরা 10ই পাবে।
আর এখানে বোঝাচ্ছিল এই যে ধরো ধরো এটা তুমি, তোমার দুটো মানে লেগ দুটো,
ওখানে খাতা দাও না সেখান থেকে, দাঁড়িয়ে দাঁড়িয়ে।
তোমার দুটো লেগ দেখো, একজন পাচ্ছে 20, একজন পাচ্ছে 24।
ও এটা আমার পুতু, এটা কার পুতু,
তাহলে যে 24 পাচ্ছে সে 24ই পাচ্ছে, যে 20 পাচ্ছে তার 4%টা আমি পাবো।
এটা কার পুতু?
মানে এর তো 24% 24ই পাচ্ছে, আমি কিছু পাবো নি, মানে এর থেকে 4% পাবো।
হাপ্পা,
মানে ইনকাম যখন সবাই শুরু করে দেবে, সবাই যখন ইনকাম ভালোভাবে করবে, তখন আমি 10% পাবো, যখন আমি লিডার হয়ে যাব তখন কিন্তু আমি আর এই 15%টা পাবো না, বুঝলে?
তুমি হাপ্পা দাও। ও
তখন কোম্পানি তো আমাকে দেবে, কোম্পানি থেকে তখন তাই মাইনে পাবো, তখন আর এদের থেকেই 10%টাই পাবো। যেরকম আমাদের এ স্যার, হ্যাঁ, যে কৃষ্ণপদ মাকাল স্যার, কৃষ্ণপদ মাকাল স্যার হচ্ছে ড্রয়িং এর টিচার ছিল।
ও
না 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 না,
এই দে, এই দে, এই দে,
এই তো মিমি ফোন দিয়েছে তোমাকে, মিমি ফোন দিয়েছে তোমাকে। এটা কার ফোন? মুনের ফোনটা দাও, মুনের ফোনটা কভার পরিয়ে দাও। আমার মুনের ফোন দাও। মুনের ফোন কই? এটা মায়ের ফোন, মায়ের। মুনের ফোন কই? এই মুনের ফোন দাও,
দেখবি
কি?
মুনের ফোন দাও,
হ্যাঁ রে, আমার ওই ব্যাগে হ্যান্ডেল খুলে গেছে নাকি? ছিঁড়ে গেছে, দেখে নি তুমি।
মুনকে ফোন দেখাও, মুনকে ফোন দেখাও, মুনকে ফোন দাও, আমার সোনামাকে
ভালোই
গয়না, আমার বর গয়না করে দিয়েছে।
ফোন দাও।
সোনা সোনা।
হ্যাঁ,
না, রোল গোল্ড। পূজাকে আংটিটা দাও না,
কি আংটি দেবো?
ওই আংটি।
যেটা ঘুরিয়ে পেয়েছো, গোটা থাকলে দিত, আটা তো।
আচ্ছা, পরে ঘুরবি সবসময়। বলো মুই দেখছে দেখছে। এটা আমার, এটা
এক এক
ওর বিয়ে, তোমার শালির বিয়েতে কি দেবে?
আমার।
এই একটা এই সময় নিয়ে রেখে দাও, কারণ শালির বিয়েতে ওই
আমি তো পদ পদ দেবো।
আমাকে শোনাবি নি, পুরানো হয়ে যাবে শোনালে।
এই একটা নিয়ে রাখা হোক গো, আটে পেয়ে যাবো, নাহলে তখন অনেক 10-12 হাজার টাকা লাগবে।
এখন আরো দাম কমে গেছে সোনার, তাই বলি
এখন কমেছে পাগলা, 6 মাসের মধ্যে ফের দাম বাড়বে। ও বিয়ে হবে ফেব্রুয়ারিতে, এই সময় একটা নিয়ে রাখা হবে। আর একটা
এইটাই দিয়ে দেওয়া হবে।
তাহলে আমার কিনে দিয়েছে কেন?
না কেন, অন্যের নামের জিনিস আমাকে দেবে কেন?
অন্যের নাম এখানে দুটোই বউ, একটা বউ, যে কোনো একটা বউ পড়লেই তো হলো, তাহলে আবার কি।
এটা জামাইবাবু দিয়েছে। হ্যাঁ, এটা মঙ্গলসূত্র, বুঝলে?
হ্যাঁ
ও ওর স্বামীর নাম করে গলায় পরে থাকবে।
ঠিক আছে, ওটা বুধবার পড়বে, বুধ সূত্র হয়ে যাবে।
হ্যাঁ,
শুক্রবার পড়বি, জুম সূত্র হয়ে যাবে, জুম্বা বার।
এই তোর কি হয়েছে রে?
ওই আমার মা।
মাফ কর দাও, মাফ কর দাও তো মিমিকে। সোনা মা, সোনা মা, মিমিকে আপ করে দাও।
এটা কি টাকা তুলেছিল, পিএফ এর টাকা তুলেছিল, সেখান থেকে করে দিয়েছে।
ওই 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 কাট কাট কাট।
আর মানুষ কানেরটা করতে দিয়েছি, বিয়ের কানের মানুষের টাকাগুলো তুলে নিয়ে এলো।
কি গান?
দাও তো শুই। বিছানা দেখ না, টিকটিকের গু তাহলে বল ভালো লাগে, হাই তো কালো মতন মুখে বুকে দিয়ে দেবে তুমি বলো, যেন পিঁমড়ে টিকটিকে করে কি জ্বালান জ্বালাচ্ছে
কই?
আর ইয়ে দিতে পারে সবগুলো পিঁপড়ে
আমাদের। নিচে না আয় দেখ না, দিয়ারা দাগ দাগ মেরেছি পিঁমড়ে গুলোকে, এ মোটটা হয়ে যাচ্ছিল সব লাল পিঁমড়ে। কালো পিঁমড়ে একটুখানি কামড়াবো কি হবে, কিচ্ছু হবে না, কিন্তু এই লালগুলো কামড়ালেই তো ফুলে যাবে। ওই তুই ওখানে শুয়েছিস মনে নেই, ওখানে যাচ্ছিল ওই সব কোন ভাগার দিয়ে এসে সব যাচ্ছে। সেটা শেষ হয়ে গেছে, সাবানটা ফেসিয়াল বারটা
আছে এখন একটুখানি, অনেকদিন চলে।
মা মাকে না।
হ্যাঁ, কি সব বলছো?